জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেখ হাসিনার প্রতি নরেন্দ্র মোদীর অবিরাম সমর্থনে বাংলাদেশ ক্ষুব্ধ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সাবেক আইজিপি বেনজিরের সম্পত্তি জব্দের নির্দেশ আদালতের। এ নিয়ে থাকবে বিবিসি বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। 2014 সালের জানুয়ারিতে বাংলাদেশের সাধারণ নির্বাচনে নয়াদিল্লি তার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একজন শীর্ষ কূটনীতিককে ঢাকায় পাঠিয়ে নজিরবিহীন পদক্ষেপ নিয়েছিল। ভারতের লক্ষ্য ছিল বাংলাদেশের প্রাক্তন সামরিক শাসক জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদকে নির্বাচনে অংশ নিতে রাজি করানো। নির্বাচনের স্বচ্ছতা নিয়ে বড় প্রশ্ন উঠে যায়। সরকারের নেতৃত্বে ছিল শেখ হাসিনা, আওয়ামী লীগ। বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের bnp নেত্রীকে কার্যত গৃহবন্দী করা হয়েছিল। ঢাকায় তার বাড়ির আশেপাশে পুলিশ মোতায়েন করে রাখা হয়েছিল। তার বাসার চারপাশে রাস্তা অবরোধ করে রাখা হয়। bnp সহ অন্যান্য বিরোধী দল নির্বাচন বয়কটের হুমকি দিয়ে আসছিল। জাতীয় পার্টির প্রধান এরশাদকে একজন সম্ভাব্য কিং মেকার হিসেবে বিবেচনা করা হয়েছিল। তিনি বাংলাদেশের দুটি প্রধান দলের যে কোনোটিতেই ক্ষমতায় আনতে সক্ষম ছিলেন। তবে তিনি নির্বাচন থেকে সরে যাওয়ার হুমকিও দিয়ে রেখেছিলেন। তিনি পরে সাংবাদিকদের বলেছিলেন যে ভারতীয় কূটনীতিকের তার নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশে আসার কারণটি ছিল কট্টরপন্থী ইসলামী দল এবং bnp মিত্র জামায়াতে ইসলামী উত্থান রোধ করা। তবে ভারতের এই পদক্ষেপকে একতরফা নির্বাচনে বৈধতা দেওয়ার চেষ্টা হিসেবে দেখা হয়েছে। এই পদক্ষেপকে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে, কারণ আওয়ামী লীগের মতো ভারতের পছন্দসই কৌশলগত রাজনৈতিক মিত্রকে শক্তিশালী করার লক্ষ্যে ভারতের এই পদক্ষেপটিকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ হিসেবে ব্যাখ্যা করা হয়েছিল। অনেক বছর পর নির্বাচনের কথা বলতে গিয়ে এরশাদ জানান, 2014 নির্বাচনে বয়কটের কারণে 300টি সংসদীয় আসনের মধ্যে 154টিতে একক প্রার্থী ছিল। ফলে ভোট শুরু হওয়ার আগেই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। সেই সময় নয়াদিল্লির গদিতে ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস নেতৃত্বাধীন United Progressive Alliance UPA। Hasina সে সময় বাংলাদেশের নির্বাচন পরিচালনার প্রশ্নে রাজনৈতিক সমাধানের প্রতিশ্রুতি থেকে সরে আসেন।
এর আগে বাংলাদেশে এমন একটি ব্যবস্থা অনুসরণ করেছিল যেখানে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য নির্বাচনের সময় একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণের রীতি ছিল, কিন্তু হাসিনা 2011 সালে এটি বাতিল করে দেয়। নির্বাচনের প্রতিশ্রুতি ভঙ্গ করার পর কার্যত বিরোধী দল ছাড়াই আওয়ামী লীগ দীর্ঘায়িত শাসনের সূচনা করে। 2014 সালে ভারতের ইউপিএ এর হাত থেকে ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক জোট বা এনডিএ এর হাতে ক্ষমতা হস্তান্তরের পর নয়াদিল্লি বাংলাদেশের রীতিতে পরিবর্তনের প্রত্যাশা থাকা সত্ত্বেও হাসিনার প্রতি ভারতের সমর্থন অবিচল ছিল। বিজেপি এবং নরেন্দ্র মোদীর অধীনে হাসিনার প্রতি ভারত সরকারের সমর্থন 10 বছর ধরে অপরিবর্তিত রয়েছে। আওয়ামী লীগ এবং কংগ্রেসের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক, বিশেষ করে ধর্মনিরপেক্ষতার বিষয়ে তাদের মধ্যে আদর্শগত মিল এবং মুজিব ও গান্ধী পরিবারের মধ্যে দৃঢ় বন্ধন থাকা সত্ত্বেও গত এক দশকে ভারতের বিজেপি নেতৃত্বাধীন সরকারের সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততা বেড়েছে। মোদি এবং হাসিনা তাদের সম্পর্কের গভীরতা এবং সহযোগিতাকে অতুলনীয় করে উল্লেখ করেছেন এবং অন্যদের অনুকরণের জন্য এটি একটি মডেল হিসেবে বর্ণনা করেছেন। হিন্দুত্ব নীতি নিয়ে চলা বিজেপি এবং দৃশ্যত ধর্মনিরপেক্ষ আওয়ামী লীগের মধ্যে আদর্শগত বাধা অতিক্রম করে সেই 2014 সাল থেকে মোদির ভারত এবং হাসিনার বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক কেবল গভীর হয়নি, বরং প্রসারিত হয়েছে। কিন্তু কিছু সমালোচক দীর্ঘকাল ধরে বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে পারস্পরিক শ্রদ্ধার অভাবের দিকটি নিয়ে সমালোচনা করে আসছেন। তারা উল্লেখ করেছেন যে হাসিনা বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনে মোদীকে বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়ে নিজের দেশে রক্ষণশীল মুসলমানদের থেকে বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি নিয়েছেন। বিশেষ করে এই বছরের শুরুতে হাসিনা পুনর্নির্বাচিত হওয়ার পর বাংলাদেশ ভারত বিরোধী মনোভাব ছড়িয়ে পড়েছে, তীব্র হয়েছে। আরও নির্বাচনটি অত্যন্ত বিতর্কিত ছিল। বিরোধীদের বিরুদ্ধে দমনপীড়ন এবং সরকারি পক্ষপাতিত্বের ব্যাপক অভিযোগ সামনে এসেছে। নয়াদিল্লি নির্বাচনের আগে হাসিনা সরকারের ধারাবাহিকতার জন্য লবিং করেছিল এবং ভোটের পরে তার ম্যান্ডেটকে সমর্থন করেছিল। এটি ভারতের বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে প্রতিক্রিয়াকে উস্কে দেয় এবং দুই দেশের সীমান্তে ভারতীয় বাহিনীর দ্বারা হত্যা, পানির অসম বন্টন এবং ভারতের শক্তিশালী অস্ত্র বাণিজ্য কৌশলে নিয়ে বাংলাদেশে পুরনো ক্ষতকে জাগিয়ে তোলে।
হাসিনা সরকারের প্রতি অসন্তোষ ক্রমেই অন্য ক্ষেত্রে ছড়িয়ে পড়েছে। ভারতের বিরুদ্ধে ক্ষোভ থেকে বাংলাদেশে জন্ম নিয়েছে ইন্ডিয়া আউট প্রচার অভিযান। বেশিরভাগ ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানানো হয়েছে অনলাইন প্রচারণার মাধ্যমে। নির্বাচনের পর থেকে ৫ মাসের মধ্যে হাসিনা এবং ভারতের বিরুদ্ধে প্রতিক্রিয়া উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের একটি গভীর ও আলাদা তাৎপর্য রয়েছে, কারণ স্বাধীন জাতি হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের পাশাপাশি দেশের ইতিহাস ও সংস্কৃতিতে ভারতের বড় ধরনের প্রভাব রয়েছে। এই শক্তিশালী বন্ধন সত্ত্বেও ভূরাজনৈতিক গতিশীলতা এবং অর্থনৈতিক স্বার্থ মাঝে মাঝে ধাক্কা খেয়েছে। উল্লেখযোগ্যভাবে দক্ষিণ এশিয়ার এবং তার বাইরে চীনের প্রভাব বিস্তার বাংলাদেশের ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার একটি অপ্রত্যাশিত আঙ্গিনায় পরিণত করেছে, যার সাথে শুধু ভারত চীনও নয়, মার্কিন যুক্তরাষ্ট্রও জড়িত। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পত্তি জব্দের নির্দেশ দিয়েছে দেশটির একটি আদালত। দুর্নীতি দমন কমিশন দুদক করা এক আবেদনের পরিপ্রেক্ষিতে মহানগর সিনিয়র স্পেশাল জজ আসাম জগলুল হোসেন এ আদেশ দেন। বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন কমিশনের আইনজীবী খুরশিদ আলম। মিস্টার আলম জানান, আদালতের অনুসন্ধানকারী কর্মকর্তার পক্ষ থেকে লিখিত আবেদন করা হয়েছিল। আদালত আইন কানুন দেখে, নথি দেখে জব্দের নির্দেশ দিয়েছেন। তার সমগ্র সম্পদ জব্দের আওতায় আসছেন কিনা এমন প্রশ্নের জবাবে দুদক আইনজীবী বলেন, মামলাটি এখন অনুসন্ধান পর্যায়ে রয়েছে। অনুসন্ধান পুরোপুরি শেষ হওয়ার আগে বলা যাবে না সব সম্পত্তি এর মধ্যে রয়েছে কিনা। মোট ৮৩টি দলিলের প্রপার্টি, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এই তালিকায়। কক্সবাজারের একটি প্রপার্টি রয়েছে। এটিকে বিশেষ কোনো অগ্রগতি হিসেবে না দেখে তদন্ত কাজের একটা অংশ হিসেবে দেখতেই আগ্রহী মিস্টার আলম। সম্প্রতি বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে অস্বাভাবিক সম্পদ অর্জনের অভিযোগ ওঠে। বাংলাদেশের কয়েকটি পত্রিকা এ সম্পর্কে প্রতিবেদনও প্রকাশ করে। তারই ধারাবাহিকতায় গত মাসে মিস্টার আহমেদের সম্পদ অনুসন্ধানের কাজ শুরু করে দুদকের ৩ সদস্যের একটি কমিটি। সাবেক আইজিপি দুর্নীতি নিয়ে স্থানীয় পত্রিকায় করা প্রথম প্রতিবেদনটির শিরোনাম ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। প্রতিবেদন রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কারপ্রাপ্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের নানা অর্থ সম্পদের বিবরণ তুলে ধরা হয়েছিল। এর মধ্যে আছে গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের সাবানা ইকো রিসোর্ট নামে একটি অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। প্রতিবেদনে বলা হয়, ওই রিসোর্টে এক রাত থাকতে হলে গুনতে হবে অন্তত ১৫,০০০ টাকা।
পুলিশের সাবেক এই প্রভাবশালী শীর্ষ কর্মকর্তা ও তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় তাদের নামে অন্তত ৬টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। ৫টি প্রতিষ্ঠানের বিনিয়োগের পরিমাণ ৫০০ কোটি টাকার বেশি বলে ধারণা পাওয়া গেছে। এছাড়া ঢাকার অভিজাত এলাকাগুলোতে রয়েছে বেনজির আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছেই দামি এলাকার বিঘার পর বিঘা জমি। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতলা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে লক্ষাধিক শেয়ার রয়েছে বলেও ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। সেখানে বলা হয়, অথচ ৩৪ বছর ৭ মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় করেছেন ১,৮৪,৮৯,২০০ টাকা। এর বাইরে পদবি অনুযায়ী পেয়েছেন আনুষঙ্গিক সুযোগ সুবিধা। পরবর্তীতে বেনজির আহমেদ তার ফেসবুক পাতায় এসে অভিযোগ অস্বীকার করে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন। সেই ভিডিও বার্তা শিরোনাম দেন আমার কিছু কথা। সেখানে মিস্টার আহমেদ বলেন, সম্প্রতি পত্রপত্রিকায় আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে কিছু কিছু খুবই আপত্তিজনক, মানহানির অসত্য এবং বিকৃত সংবাদ প্রকাশিত হয়েছে। অবসর গ্রহণের ২ বছর পর আকস্মিক এমন একটি মানহানির সম্মানজনক অসত্য সংবাদ পরিবেশনের কারণ নিয়ে অবশ্য আলোচনা করতে চাননি তিনি। সাবেক পুলিশ প্রধানের দাবি, তার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার মধ্যে ২৪টি তথ্য ও অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও কল্পনাপ্রসূত। দুই বিষয়ে ৭বার পুনরাবৃত্তি করা হয়েছে। এই দুটি তথ্যকে ভুল প্রেক্ষাপটে বিকৃতভাবে পরিবেশন করা হয়েছে। বাকি ১০টি অভিযোগ বা তথ্যকে ফুলিয়ে ফাঁপিয়ে শুধু তিলকে তাল নয়, তাল গাছের ঝাড় সমেত ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। ২০২২ সালে ৩০শে সেপ্টেম্বর অবসরে যান বেনজির আহমেদ। চাকরি জীবন থেকে মিস্টার আহমেদ নানা কারণে আলোচিত সমালোচিত। ২০২১ সালে র্যাব ও ৬ কর্মকর্তার উপর মানবাধিকার লঙ্ঘনের দায়ে নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র, যার অন্যতম বাহিনীর সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ। তখন মার্কিন বিবৃতিতে বলা হয়, গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার বেনজির আহমেদের উপর ভিসা বিধিনিষেধ আরোপ করার কথা ঘোষণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর, যার ফলে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবেশে অযোগ্য হবেন।